আজকের বশীকরণটা কালো জাদু বইয়ের থেকে দেওয়া হচ্ছে। যদি আপনার প্রেমিকা সে পৃথিবীর যে কোনায় থাকুক না কেন, মাত্র দু মিনিটে আপনার বশে আনুন, হারানো প্রেম ফিরে আসবে। শুধু একটা লাল কলম আর এই একটা সাদা কাগজ, সাদা কাগজে লাল কলম দিয়ে নকশাটা কখন, কোন সময়, কীবারে, কিভাবে নকশাটি লিখতে হবে। এই নকশাটি লেখার জন্য অনেকেই নিয়ম না জানার কারণে নকশার কাজ করার পরেও আপনারা বশীকরণ করতে পারছেন না। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখিয়ে দিব নকশা কিভাবে আপনাদের লিখতে হয়, কোন জায়গায় থেকে প্রথমে আপনাদের নকশাটা লেখার পরে তবে কাজ করবে। অনেকেই জানে না যে নকশার প্রথম মূল রহস্যটা গোপন থাকার কারণে আপনারা কাজ করেন নকশা দেখে, তবুও কেন কাজ হয় না। আসুন না আজকে আমরা শুধু একটা নকশা লাল কলম দিয়ে লিখে ওই নকশার নিচে প্রেমিকার নাম, তারপর আপনার নাম নকশার নিচে লিখতে হবে। যদি আপনার প্রেমিকা চাহে আপনার যে কোনো মনের ভালোবাসার মানুষ আপনাকে রেখে চলে গেছে, তাকে ফিরিয়ে নিয়ে আসতে পারছেন না, হারানো প্রেম ফিরিয়ে নিয়ে আসার জন্য অনেক কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচা করার পরও আপনার সেই ভালোবাসার মানুষটা ফিরিয়ে নিয়ে আসতে পারছে না, অথচ আপনি তাকে বশীকরণ করতে পারছেন না। এই বশীকরণটি কিভাবে করবেন? আর হারানো প্রেমিক প্রেমিকা চাইলে আপনি যাকে ভালোবাসেন সেই লোকটা হতে পারে, যাকে প্রপোজ করবেন সেই লোকটা হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যেও যদি আপনারা কাজটি করতে চান তো এই নকশার মাধ্যমে আপনার হারানো স্বামী স্ত্রী বলুন, চাহে আপনাদের হারানো প্রেমিক প্রেমিকা বলুন, চাহে যাকে ভালোবাসেন তার উপরে এই প্রয়োগটা যদি করতে পারেন, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদের হারানো প্রেমিক প্রেমিকা, আপনাদের যে কয়েকটা বছরের ভালোবাসা বা আপনাদের সঙ্গে রিলেশন থাকার পরেও সেই লোকটা আপনাকে রেখে চলে গেছে, তাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য অনেক চেষ্টা বা অনেক মেহনত করার পরেও যাকে বশীকরণ একদমই করতে পারছেন না, তাদের জন্য আজকে খুবই একটা সংবাদের বিষয় যে নকশার কথা বলছি, সেই নকশাটা লিখতে গেলে প্রথমে কোন জায়গায় থেকে লিখতে হবে, তারপর আপনার নাম, তারপরে আপনার হারানো প্রেমিকাকে ফিরিয়ে নিয়ে আসার নামটা কোন জায়গায় লিখতে হবে, তারপর নকশাটি লেখার পরে নকশাটি কোন জায়গায় রাখার পরে দু মিনিটের মধ্যে আপনাদের হারানো প্রেমিক প্রেমিকা যে কোনো লোকের উপরে আপনি কাজটি করবেন, সেই লোকটা দু মিনিটের মধ্যে আপনাকে ফোন করবে, আপনার কাছে চলে আসবে। সো প্রিয় দর্শক, এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে রাখুন, কারণ এর চেয়ে আরও পাওয়ারফুল বশীকরণগুলো সর্ব সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। যারা যারা ভিডিওটা দেখে কাজ করতে চান তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে তারপরে আপনাদের কাজগুলো করতে হবে। আসি এখন নকশাটা লেখার মূল নিয়ম, কখন কোন সময় লিখতে হবে। দেখুন, এই নকশাটা লিখতে হবে আপনাদের শনিবারে, চাইলে মঙ্গলবারও লিখতে পারেন। কখন লিখতে হবে জানেন? লিখতে হবে আপনাদের ঠিক সন্ধ্যাবেলায়, যে সময় সন্ধ্যাবাতি দিবেন তো ওই সময় আপনাদের নকশাটা একা ঘরে বসে নিরামিষ খেয়ে শুদ্ধ কাপড় পরে এইভাবে একটা সাদা কাগজ আর লাল কলম উত্তর মুখ করে বসে আপনার নকশাটা এইরকম করে আপনাদের একটা ইয়ে করে নিতে হবে, তো খড় করে নিতে হবে লাল কলম দিয়ে। খড় করে নেওয়ার পরে তারপরে এই নকশাগুলো যে অঙ্গনগুলো আছে আপনার সেই তাবিজটি আপনাদের এতটা পাওয়ারফুল, এতটা নকশার গুণাগুণ যে নকশার মাধ্যমে আপনাদের হারানো প্রেমিক প্রেমিকা আপনার কাছে ফিরে আসবে। তারপরে এই নকশাটি লেখার নিয়মটা আমি বলছি। দেখেন, আমি প্রথমে ফার্স্ট এখানে আমি লিখেছি, তারপর আসবো এর নিচে। প্রত্যেকটা নকশা প্রত্যেকটা নকশায় আপনার খেয়াল করতে হবে। এক মানে একটানায় আপনি এই লিখছেন সিরিয়াল বাই সিরিয়াল নকশা লিখে লিখে যাবেন, এইভাবে আপনাদের কাজ হবে না। নকশার মেন গোপন রহস্যটা ফার্স্ট, তারপরে লাস্টে ওনা, তো ভালো করে আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনাদের লিখতে হবে। তারপরে আবারও এই নিচে আসুন, নিচে লিখে নিয়েছেন। এইভাবে নকশা আমি যেভাবে যেভাবে নকশাগুলো আপনাদের ভিডিও যেভাবে আমি লিখছি সেইভাবে আপনাদের সাদা কাগজে লাল কলম দিয়ে দেখে দেখে লিখতে হবে। তো এই নকশাটা আপনি প্রেমিক প্রেমিকার উপরে যে সময় আপনি কাজটি করবেন, না জায়েজভাবে প্রয়োগ করবেন না, যার জন্য অনেক মেহনত, অনেক কষ্ট, অনেক ধরনের অনেক কিছু করার পরেও তাকে বশীকরণ করতে পারছেন না, যে যেখানেই যেতে বলছে সেখানেই যাচ্ছেন, অথচ আপনি তাকে বশীকরণ করতে পারছেন না। তবে বিশ্বাসটা উঠে যায় যে আসলে বশীকরণ হয় না বলে, তখন মানে আপনাদের এই ধরনের মানে একটা মনে অবিশ্বাস এসে যায়। কখনো ভাববেন না যে বশীকরণ হয় না, বশীকরণ আসলে সত্যি। আর যতদিন দুনিয়া থাকবে ততদিন এই বশীকরণ থাকবে। এই বশীকরণটা যদি সত্যভাবে করা যায়, প্রত্যেকটা লোকের বশ করা সহজ হয়। চাইলে প্রেমিক প্রেমিকা, চাইলে আপনি যাকে ভালোবাসেন তার উপরে আপনি এই প্রয়োগটি করতে পারেন। এখন বলতে পারেন গুরুজি নকশাটা না দেখে দেখে যদি লেখছেন তাহলে কতটুক সত্য আর কতটুক মিথ্যা। দেখেন এই কাজটি আমি করতে করতে আমার পুরো এক্সপিরিয়েন্স হয়েছে, কারণ আমার এই কাজটি করা ম্যাক্সিমাম সতেরো আঠেরো বছর থেকে এগুলো কাজ করতে করতে আমার অভ্যাস হয়েছে, মুখস্থ হয়েছে। আশা করি আপনারা একটা কাজ যে সময় তিন চারবার করে করবেন আর তিন চারবার করে যে সময় নকশাটা লিখবেন তখন আর আপনাদের নকশাগুলো দেখে দেখে লিখতে হবে না, তো মুখস্থ হয়ে যাবে, অটোমেটিক আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো এইভাবে আপনাদের যে সময় তিন চারবার লেখার পরে যদি আপনাদের মুখস্থ হয়ে যায়, কি আমার কেন মুখস্থ হবে না বা আমি কেন দেখে দেখে লিখতে হবে আমাদের। তো আশা করি এই নকশাটা যেভাবে আমি বলছি আর যেভাবে আপনাদেরকে ভিডিওতে লাইভ করে দেখিয়ে দিচ্ছি, অনেকেই বলেন যে গুরুজি নকশা লেখি কাজ হয় না। আরে ভাই, নকশা লেখা লিখলেই হবে সিরিয়াল বাই সিরিয়াল, এইভাবে নকশা লিখলে হবে না। যেমন আমি নকশাটা লিখছি, দেখেন মাঝে মাঝে আপনার তিনটা ঘর ফাঁকা আছে, এক দুই তিন। আমি এখন এটা লিখেছি, তারপর আমি লিখব এখানে না, আসবো আমরা এখানে। তো এখানে এইভাবে ক্রিং, তারপরে হু হু এই লেখা হয়েছে। তারপরে আসবেন এই এই জায়গায়। তো এই জায়গায় আপনার আসার পরে তো লাইনটা চলে মানে কমপ্লিট হয়েছে, বাকি আছে নিচে। নিচে আপনাদের লিখতে হবে লাস্ট পর্যায়ে, একদম লাস্টে। যে সময় নিচে লেখার পরে তো আপনার নকশার কাজটি শেষ। তারপরে আপনি প্রেমিকার নাম ফার্স্টে দিবেন না, ফার্স্টে আপনার নাম দিবেন। যেমন আপনার নাম হচ্ছে, এক্সাম্পল দিয়ে দিচ্ছি, আপনার নাম হচ্ছে সেম, এস ই এম, সেম। তারপরে যাকে হারানো প্রেম ফিরে নিয়ে আসবেন, হতে পারে সেই ছেলে, হতে পারে হতে পারে মেয়ে, তার নামটা এক্সাম্পল আমি এক বোঝানোর জন্য বলছি পূজা। তো পূজা, এইভাবে নকশাটা লেখা ক্লিয়ার। তারপরে এই নকশাটা একটা তাবিজের খুল একটা কিনে নিয়ে এসে এই নকশাটা আপনার তাবিজের খুলের মধ্যে মম দিয়ে ভালো করে মেরে কোমরে বেঁধে রাখুন। তিন দিনের মধ্যে যদি আপনার হারানো প্রেমিক প্রেমিকা ফিরে না আসে, সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে ফ্রিতে কাজ করে দেব।